বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে। একটা ইউনুস
যোগ্য কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, যোগ্য পিতার যোগ্য কন্যা, তোমার আমার ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, তোমার আমার ঠিকানা, বাংলাদেশের ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনা, উন্নয়নের ঠিকানা শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
সেখানে যাওয়ার পরে তো অভাব লাগিয়ে রয়েছে। আগে ভালো আছিলাম, পাঁচই আগস্টের পর তো ঘর ভাড়াই দিতে পারি না। পরিবর্তন দেই না, নিসমি পরিবর্তন দেই। হ্যাঁ তো স্বৈরাচার থাকবো, এই দেশের লেগে উন্নত কাজ করছে, স্বৈরাচার হইব না। দেশের লেগে উন্নত কাজ করছে, এর লেগে স্বৈরাচার হইছে।
কি কি করে?
Awami League আইবো তাহলে তো আমার কেউ, আমি Awami League. সবকিছু করছে, কত কিছু করছে, ব্রিজ করছে, যমুনা সেতু করছে, কি না করছে, সবই তো করছে বাংলাদেশ।
পরিবর্তন হয়েছে ইউনূস স্যারের, ওনার ছয়শো কোটি টাকার মামলা ছিল, সেই মামলাগুলো খারিজ হয়েছে, ওনার মানে ফায়দা হাসিল হয়েছে। কিন্তু দেশের সাধারণ আমরা যারা আছি, শ্রমিক মানে ছোটখাটো যারা চাকরি করি, তাদের কোনো পরিবর্তন হয় নাই।
মতে শেখ হাসিনা, শেখ রেহানা বেঁচে ছিল, তারা তিনটা এসে কি করছেন? তিনটা এসে দেশের উন্নতি করছেন, দেশের যত মেগা প্রকল্প আছেন আছে সব তারাই উন্নতি করছে, অন্য কোনো সরকার কিন্তু করে নাই। অন্য সরকার ইতিপূর্বে আইছিল, দেখান একটা মেগা প্রকল্প যে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে এই ধরনের মেগা প্রকল্প করে, এরকম কোনো নেতা কিন্তু ইতিপূর্বে আসে নাই। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই কিন্তু এটা এই দেশকে উন্নতি করছে। তার স্বপ্ন ছিল দেশকে স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ করার জন্য।